সায়নী লাগাও, লাগাও, লাগাও।
লাগাও সায়নী, লাগাও।
লাগাও, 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 সায়নী লাগাও, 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 সায়নী লাগাও, লাগাও, লাগাও।
में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए।
কি বলবেন বলুন এই সমস্ত দেখে? এই বাংলাকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে আর এই পশ্চিমবঙ্গ কোথায় এখন দাঁড়িয়ে আছে, উপলব্ধি করতে পারছেন এই সমস্ত জিনিস দেখে? পুরো সামাজিক অবক্ষয় ঘটে গেছে। লক্ষ্মী পুজোতে এই সমস্ত বাজে অঙ্গভঙ্গি করে নাচ, কোন গানে নাচছে? এই রাজ্যেরই শাসক দলের নেতা মানস ভূঁইয়া সায়নীর পাশে দাঁড়িয়ে মঞ্চে সুর করে যেভাবে ডাক দিয়েছিল সায়নীকে, সেই গানে সেটাকে গান বানিয়ে নাচছে, তাও আবার কি বাজে অঙ্গভঙ্গি করে। এই ক্লাবের বিরুদ্ধে তো এখনই ব্যবস্থা গ্রহণ করা উচিত। আর গ্রহণ করবে এটাই কে? যদি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলে 80-তে হবে, 85-তে হবে, 90-তে হবে, যান 1 লাখ 10 দিয়ে দিলাম, সেই রাজ্যে আপনি আর কি দেখবেন? যে রাজ্যের প্রশাসন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু মদের সেল বাড়ানোর জন্য বিশ্বকর্মা পুজোতে পর্যন্ত সরকারি ছুটি দিয়ে দিচ্ছে, যে শুধু সন্ধেবেলায় খাবে কেন, সারাদিন খাক। যে রাজ্যে গরমকালে বিয়ার বিক্রি হলে মিডিয়ায় বড় বড় হরফে লেখে যে বিয়ার বিক্রিতে এগিয়ে রাজ্য, মানুষ কি শিখবে? শিক্ষা রসাতলে গেছে, দিনের পর দিন প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। 16 বছর মাধ্যমিক ক্লাস 9, 15 বছর ছেলে মেয়েদের হাতে অ্যান্ড্রয়েডের ফোন ধরিয়ে দিচ্ছে। অ্যাপসের কোনো কন্ট্রোল থাকছে না কারোর সরকারের হাতে, যার ফলে তারা আসক্ত হয়ে পড়ছে কিসে?
একবার ভাবতে পেরেছেন কোথায় নিয়ে দাঁড় করিয়েছে সমাজ ব্যবস্থাকে এই সরকার? ভাবুন তো, লক্ষ্মী পুজোর মতো একটি পুজো, সেই পুজোতে মঞ্চ বেঁধে নাচ, ভাবুন কি নাচ হচ্ছে এগুলো। ভাবতে পেরেছেন? টাওয়াল জড়িয়ে মেয়েটা নাচছে। ভাবুন তো, আগামী ভবিষ্যৎ প্রজন্মের দিকে কি এফেক্ট পড়ছে এদের ওপরে, এই সমস্ত জিনিসের কি এফেক্ট পড়ছে আগামী ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে একবার ভাবুন তো, সেই প্রজন্মগুলো কি শিখছে, কোথায় নিয়ে এসে দাঁড় করালেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরেও পশ্চিমবঙ্গের কিছু শতাংশ মানুষ এখনো চোখ খুলে ঘুমিয়ে আছেন। কবে আপনাদের ঘুম ভাঙবে আমি জানি না, কবে ঘুম ভাঙবে জানি না। তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে হট ড্রেস পরে নেতাদের সামনে কোমর দুলিয়ে নাচছে। তাহলে এই সমস্ত ক্লাবে লক্ষ্মী পুজোতে যে হবে এ তো স্বাভাবিক। এখন তো তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দল তারা নেতাদের এন্ডোর্স করে দিয়েছে সেলিব্রিটি করে। এখন তো তৃণমূল কংগ্রেসের একটা ছোট কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি এরা সব সেলিব্রিটি। আগে আমরা দেখতাম পুজো উদ্বোধন করতে আসতো বোম্বের কোনো গায়ক, বোম্বের কোনো গায়িকা বা কোনো অ্যাক্টার বা অ্যাক্ট্রেস। এখন তো এই রাজ্যের শাসক দলের নেতারা সেলিব্রিটি, তারা পুজো উদ্বোধন করে। এই সমস্ত ক্লাবগুলোয় আপনি খবর নিয়ে দেখুন, কোনো না কোনো নেতা তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছে, কোনো না কোনো নেতা তো অবশ্যই আছে, কারণ ক্লাবের কন্ট্রোল এই পশ্চিমবঙ্গে পুরো তৃণমূল কংগ্রেসের হাতেই। আর কন্ট্রোলটা তৃণমূল কংগ্রেসের নেতাদের হাতে থাকবে বলে এইভাবে টাকা বিলানো হচ্ছে, এইভাবে টাকা বেলানো হয়। আর ইয়ং জেনারেশন একটা কর্মহীন, চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই, ভাবছে নেতার পিছনে ঘুরে যদি কিছু টাকা কামানো যায়, নেতাকে খুশি রাখা যায়, তাই নেতা যা চাইবে সেটাই করতে হবে। আর নেতাও ভাবছে যদি 500 হাজার ছড়িয়ে এই সমস্ত দিয়ে ইয়ং জেনারেশনকে মজিয়ে রাখা যায়, ভোটের সময় কাজে লাগানো যায়, আমার আর কি, আমি কোটি কোটি টাকা কামিয়ে নেবো, আমার ছেলে মেয়েকে বিদেশে পড়াবো। আর যাদেরকে ব্যবহার করে কোটি কোটি টাকা কামাবো, ছেলেকে বিদেশে পড়াবো, মেয়েকে বিদেশে পড়াবো, ডাক্তারি পড়াবো, ইঞ্জিনিয়ারিং পড়াবো, তারা উচ্ছন্নে যাক। এই তো পশ্চিমবঙ্গের অবস্থা দাঁড়িয়েছে। আর কতদিন সহ্য করবেন, আর কতদিন? এই সমস্ত দেখার পরেও যদি 2026-এ ভুল করেও আর এই সরকারকে আপনারা ক্ষমতায় নিয়ে এসেছেন, এমনিতেও তিন তিনবার আপনারা যা ভুল করেছেন তার প্রায়শ্চিত্ত হয়তো আপনারা এখনো করে যাচ্ছেন, কিন্তু 2026-এও যদি এই ভুলটা আপনারা আবার করেছেন, তাহলে আর এই ভুল শোধরানোর মতো সুযোগ আপনারা কেউ পাবেন না। বাকিটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন বর্তমান পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি। ধন্যবাদ, নমস্কার।